এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, নিচে প্যানেল করা আছে। একটা দেখেন, এটাও চারশো টাকা। এগুলো সব এমব্রয়ডারি সিকোয়েন্স করা আপনার। এটা হলো থ্রি পিস, এটা এটা থাকবে এই যে বুকেতে কাজ করা, তিনশো টাকা, তিনশো বিশ টাকা,
বুকে অনলি তিনশো, তিনশো পঞ্চাশ, একবারে ভাইরাল একটা ডিজাইন, তিনশো আশি টাকা,
তিনশো আশি টাকা। এটা দেখেন তিনশো আশি টাকা। আপনার দুইশো বিশ টাকা টাকা জি, দুইশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা, দুইশো ষাট টাকা, দুশো ষাট।
অনলি দুশো বিশ টাকা, দুশো তিরিশ, এরও মাত্র
টপস, লং টপস তিনশো টাকা, চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ লং হবে।
লং অনলি তিনশো টাকা, লং মাত্র তিনশো, তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো টাকা, তিনশো বিশ টাকা, তিনশো টাকা। জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সৌজ ভাই ভালো আছেন?
এই তো ভালো আছি। আবারও তো চলে আসলাম আপনার দোকান। আপনার দোকানে হিউজ হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি, সব হচ্ছে রেডিমেডের কালেকশন, রেডিমেড ওয়ান পিস এবং টু পিস কালেকশন এবং গেঞ্জি, মেয়েদের যে গেঞ্জি, গেঞ্জি সেট এগুলি বিক্রি করে থাকেন, সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি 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 জি।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা আমাদেরকে বলে দেন।
আমার দোকানের নাম এস এম ডায়মন্ড কালেকশন, পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, কেউ যদি না চেনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন? কেউ যদি সরাসরি আসতে পারে কন্ডিশন নিতে চায়?
মানে অনেকেই আছে বাসা বাড়ি থেকে ব্যবসা করে, মা বোনেরা, এদের জন্য মানে সর্বোচ্চ কম ছাড় আর কি। এটা হলো তিন হাজার পাঁচশো টাকার মাল নিতে হবে আর পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে, বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি জি, বাচ্চা নিতে পারবে অবশ্যই।
আচ্ছা, তাহলে আমাদের এক এক করে কালেকশন দেখান দাদা।
এই যে আমি প্রত্যেকটা মালে আজকে অফার দিব, প্রত্যেকটা মালে বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঞ্চাশ টাকা ছাড় আছে, ছাড় আছে আজকে।
আচ্ছা, ওকে,
এই যে এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, ওকে,
জি, এটাও একশো বিশ টাকা,
একশো বিশ,
এটা একশো ষাট টাকা,
একশো ষাট টাকা, ওকে, এটা একশো ষাট,
এটাও একশো ষাট টাকা, এটা আপনার দুইশো বিশ টাকা।
অনলি দুশো বিশ টাকা, এলেক জর্জেটের।
এটা এলেক্স জর্জেটের। এগুলো এগুলো হলো শার্ট টপসের মধ্যে, এটা হলো দুশো বিশ টাকা।
আচ্ছা, দুশো বিশ টাকা,
এই যে এটার কালার হবে দশটার মতো।
দশটার ভিতর, দশটার মতন,
জি, আমি স্যাম্পল হিসাবে তিনটা দেখাইলাম। টপসের সাথে যে আপনি প্লাজো পরা লাগে, এখন প্লাজো হিসাবে আমি দেখাইতেছি। দেখেন জিন্সের প্লাজো, এটার অনেক চাহিদা। এই যে দেখেন, এটা একশো নব্বই টাকা, না সরি, এটা একশো আশি টাকা।
একশো নব্বই টাকা, একশো আশি,
হ্যাঁ, এটা একটু ছোট সাইজ, এটা একশো আশি টাকা। এই যে এটা আর একটা ব্লু কালার, এটা হচ্ছে একটু বড় সাইজ, এটা হলো একশো নব্বই টাকা।
ওকে
এই যে একশো নব্বই টাকা।
ওকে,
এই যে একশো নব্বই টাকা।
আচ্ছা, তারপর কি দেখাবেন দাদা?
এই যে কামিজ কুর্তি, এটা দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ।
জি, এটাও দুশো তিরিশ টাকা,
অসাধারণ, দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা,
আচ্ছা, দুশো তিরিশ,
দুশো তিরিশ টাকা।
খুব সুন্দর কালেকশন।
এটা দুশো ষাট টাকা।
রংকশ গ্যারান্টি থাকবে দাদা?
জি জি,
এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন?
দুশো ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ, দুশো ষাট,
দুশো ষাট, খুব সুন্দর কালেকশন।
দুশো ষাট টাকা।
এরও মাত্র দুশো ষাট।
জি, এই যে এটা ভাঙচুরের মধ্যে, এটাও দুশো ষাট টাকা। এটা বুকেতে কাজ করা আছে, দুশো ষাট। এটাও দুশো ষাট, এটাও ভাঙচুর কাপড়। এই যে এখন আপনি দেখেন বড় ঘেরের আপনার ground system tops, long tops, এটা তিনশো টাকা।
Long tops অনলি তিনশো,
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে পাঁচ ছয়টা, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা,
জি, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
জি, তিনশো টাকা।
অ্যাভেলেবল দিতে পারবেন এগুলি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা।
অনলি তিনশো টাকা। খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো করে।
এটা সব তিনশো টাকা করে।
এটা সবসময় দিতে পারবেন তিনশো করে ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা।
আচ্ছা, মাত্র তিনশো টাকা।
জি,
আচ্ছা,
এই যে এটা, এটা আপনার জর্জেটের মধ্যে বুকেতে কাজ করা আছে, নিচে কাজ করা আছে, এটার ভিতরে আস্তর আছে। এটা আপনার এটা আপনি অন্য দোকানে আপনার সাড়ে তিনশো টাকা বিক্রি করতেছে, আমার কাছে মাত্র তিনশো, তিনশো।
আস্তর আছে, মাত্র তিনশো। ওকে,
এটার কালার আছে ছয়টা, তিনশো টাকা।
ছয়টা তিনশো টাকা মাত্র।
জি, এটা লং হবে আটচল্লিশ, ছয়চল্লিশ আটচল্লিশ লং হবে।
লং হবে আটচল্লিশ ইঞ্চি।
জি,
ওকে, খুবই সুন্দর কালেকশন কিন্তু, লং হবে আটচল্লিশ ইঞ্চি, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। জি
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে, মাত্র তিনশো টাকা।
জি, এটাও তিনশো টাকা। প্রত্যেকটা মালে আজকে পঞ্চাশ টাকা করে ছাড়।
প্রত্যেকটা মালে পঞ্চাশ টাকা করে ছাড়।
জি, তিনশো টাকা।
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন দাদা না?
জি হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত?
এটা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা কুর্তির ভিতরে।
হ্যাঁ, কোটির মধ্যে। এটা সাড়ে তিনশো টাকা।
এটার দাম তিনশো পঞ্চাশ,
জি, তিনশো পঞ্চাশ টাকা। টু পিসের মধ্যে এই যে আপনার এটা ম্যাগনেট কাপড়, এটা আপনার ছোট সাইজ, আপনার বাচ্চা সাইজ, এটার দাম তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা,
জি, এটা আটত্রিশ চল্লিশ সাইজ, আপনার তিনশো টাকা।
মাত্র তিনশো। অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি?
হ্যাঁ, তিনশো টাকা এটাও।
এগুলো ছোট বাচ্চাদের জন্য
জি, তিনশো টাকা।
টু পিস কালেকশন। এগুলো হচ্ছে রেডিমেড টু পিস, নেবেন আর ব্যবহার করবেন,
এটা ম্যাগনেট কাপড়ের মধ্যে। এই যে আর আর একটা দেখেন, এটা চিকেন কারি কাজের মধ্যে, টিস্যু কাজের মধ্যে, এটাও, এটা থাকবে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
এটার মধ্যে দুইটা কালার হবে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু, দুইটা কালার হবে। এটার দাম রাখছেন তিনশো করে।
হ্যাঁ, এটা তিনশো টাকা।
আচ্ছা, মাত্র তিনশো টাকা।
ওকে, মাত্র তিনশো টাকা।
এই যে আপনার এটা টু পিস, বড়দের টু পিস, এটা হ্যাঁ হ্যাঁ এটা এটা প্রাইস থাকবে দুইশো তিরিশ টাকা।
বড়দের টু পিস কালেকশন দুশো তিরিশ টাকা।
জি, এটা দুশো তিরিশ টাকা,
ওকে, মাত্র দুশো তিরিশ।
দুশো তিরিশ টাকা।
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না দাদা?
হ্যাঁ হ্যাঁ দুশো তিরিশ টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র দুশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও দুশো তিরিশ টাকা,
আচ্ছা, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এরকম অসংখ্য কালেকশন রয়েছে কিন্তু, মাত্র দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। জি, এটা থাকবে এই যে বুকেতে কাজ করা, নিচে লেজের কাজ করা, এটা থাকবে তিনশো টাকা।
বুকেতে কাজ করা থাকবে, মাত্র তিনশো টাকা।
এটা তিনশো টাকা,
আচ্ছা,
এটাও তিনশো টাকা।
এটাও তিনশো টাকা,
এটা সুতির মধ্যে আপনার পুরা সুতি কটন কাপড়ের মধ্যে, এটা বুকেতে কাজ আছে, নিচে প্যানেল করা আছে, তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
অনলি তিনশো। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছে।
এটার মধ্যে পাঁচটা ছয়টা কালার আছে।
পাঁচ ছটা কালার হবে।
জি জি, তিনশো টাকা। এই যে পুরাটা, এটা আমি গত গত সপ্তাহে বিক্রি করছি আপনার তিনশো আশি টাকা, আজকে দিচ্ছি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
ওকে,
এরা পুরাটা ভরাট কাজ আপনার, এর তিনটা চারটা কালার আছে, পুরাটা সিকোয়েন্স এমব্রয়ডারি, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা। এই যে এটা আপনার শার্ট টপস সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ। ওকে,
তিনশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো ডিজিটালের মধ্যে।
ডিজিটালের ভিতরে
এই যে এটা দিচ্ছি আপনি তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা,
হ্যাঁ হ্যাঁ, অন্য জায়গায় কিনতে গেলে সাড়ে চারশো টাকা, আমি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা দিচ্ছেন।
জি, এই যে দেখেন
ওকে, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, তিনশো আশি টাকা।
এই যে দেখেন কি ফাটাফাটি একটা ডিজাইন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র তিনশো
তিনশো
কালেকশন রয়েছে না,
তিনশো আশি টাকা,
ভিডিও কালেকশন আছে, কালেকশনের শেষ নেই,
তিনশো টাকা।
মাত্র তিনশো আশি টাকা। ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, আপডেট কালেকশন, একবারে ভাইরাল একটা ডিজাইন,
এই যে একটা ভাইরাল ডিজাইন, তিনশো আশি টাকা। এটা দেখেন পিছনটাও আপনি কত সুন্দর ডিজাইন দেখেন, এটা পিছনটা,
মাত্র তিনশো আশি টাকা। আচ্ছা, এটা ব্যাক সাইডটা
হ্যাঁ তিনশো আশি টাকা।
তিনশো আশি,
এটার মধ্যে তিনটা কালার হবে,
তিনটা কালার হবে এটার ভিতরে,
তিনশো আশি টাকা,
মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আপনারা যারা কিনবেন তারা বাজার যাচাই করে তারপরে কিনবেন। আমি এলেক্সের two piece, shirt two piece, এটা তিনশো আশি টাকা।
two piece, okay, অনলি তিনশো আশি,
জি, এটা তিনশো আশি টাকা। এই যে ভাঙচুরের মধ্যে এটাও তিনশো আশি টাকা,
এটাও তিনশো আশি টাকা।
তিনশো আশি।
মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ, এই যে আপনার কুচির মধ্যে কুচি, এটা একটা ভাইরাল ডিজাইন, এটা হলো আপনার তিনশো আশি টাকা।
ওকে, তিনশো আশি টাকা।
হ্যাঁ, তিনশো আশি টাকা। এই যে এটা প্লাজো তিনশো আশি টাকা। এই যে এটা আপনার পুরাটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, নিচে প্যানেল করা আছে। এটা অন্য জায়গায় বিক্রি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আমার মাত্র চারশো টাকা। এরা অনেকে পাঁচশো টাকা বিক্রি করতেছে, আমার কাছে চারশো, শুধু চারশো টাকা। এই যে চারশো টাকা, ওটাতে পুরাটা ই কাজ করা আপনার চারশো টাকা। এই যে এটা একটা দেখেন, এটাও চারশো টাকা, চারশো টাকা। যারা আমার থেকে মাল নিয়েছেন তারা আবারও মাল নেবেন এই ডিজাইন দেখে, চারশো টাকা। এই যে এটা প্যান্টটা চারশো টাকা করে, চারশো টাকা, এটা চারশো টাকা। এই যে দেখেন এটাও, এগুলো সব এমব্রয়ডারি সিকোয়েন্স করা আপনার চারশো পঞ্চাশ টাকা অন্য জায়গায়, আমার কাছে মাত্র চারশো টাকা।
কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন আপনার কত টাকার মাল দিচ্ছেন? সাড়ে তিন হাজার।
জি, তিন হাজার পাঁচশো টাকার মাল নিতে হবে, আর পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আর যদি সরাসরি আসে, আর যদি সরাসরি আসে
সরাসরি আসে মন মতো বেচে নিতে পারবে।
মন মতো বাইছে নিতে পারবে।
এই যে
আচ্ছা, এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না দাদা?
চারশো টাকা।
আচ্ছা,
এই যে আর একটা দেখেন গ্রাউন্ড, এটা
গাউন,
গ্রাউন্ড, এই যে দেখেন গ্রাউন্ড, ঘের কারে কয়।
আচ্ছা, বিশাল ঘের,
এটা হলো থ্রি পিস, এটা হলো থ্রি পিস, এটা বডিটা, এটা ওর ওড়নাটা, আর এটা প্যান্টটা। এটার প্রাইস থাকছে পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
জি, এই যে এটার প্যান্টটা, এটা ওড়নাটা, আর এটা গ্রাউন্ডটা। এই যে
আচ্ছা দাদা, আপনার কাছে তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন না? কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন আপনারা মাল দিচ্ছেন সাড়ে তিন হাজার।
জি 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 জি
আর সরাসরি আসলে যদি দুই পিস পাঁচ পিস চায় তাও দিবেন।
জি হ্যাঁ,
আর কোনো মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।